হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মশলা পিঠা কিন্তু অনেক ভালো লাগে, আর আমি আজকে মশলা পিঠা কিন্তু খুব মজা করে বানিয়েছি। আপনাদেরকে দেখাবো কিভাবে বানিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে ময়দার গুঁড়ি নিয়ে নিলাম, পেঁয়াজ আর আদাটাকে ব্লেন্ডার করে নিলাম, আমি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমি এখানে মোট 2.5 চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতার পেস্ট। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর একটা ডিম ফাটিয়ে নিলাম। আর সবগুলো আমি একসাথে সুন্দর করে ম্যাশ করে নেব। আর আমার এই টিপসটি কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা কেটে কেটে দেখবেন না, অবশ্যই আপনারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এই পিঠা কিন্তু সবাই পছন্দ করে, আর আমি কিন্তু বেশ এগুলা পছন্দ করি। আর আমার মতো যারা মশলা লাভার পিঠা খেতে ভালো লাগে তারা তো জানেনই কত মজা। আর আমি এদিকে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে ডোটা করে নিচ্ছি। আর আমি এই পানিটা কিন্তু নর্মাল পানি নিলাম, আর নর্মাল পানি দিয়ে কিন্তু ডোটা করে নিতে হবে। আর হাত দিয়ে যত ভালোভাবে মতে ডোটা করে নেবেন তত ভালো। আর এদিকে আমার মতানো মিডিয়াম হয়ে গেছে, এদিকে আমি হাতটাকে ক্লিন করে নিয়ে আসবো। ক্লিন করার পরে এই যে দেখেন আমি আবার সুন্দর করে মতে নিচ্ছি। আর দেখেন ওইদিকে আমার ডোটা কিন্তু হাতে বাজতেছে না। আর এইদিকে দেখেন আমি সুন্দর করে অল্প ডো নিয়ে নিলাম, আর হাতে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটা বল শেপ করে বানিয়ে নিলাম। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দর করে বানিয়ে নেবেন। আর আমি কিন্তু আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আমার টিপসটি অবশ্যই ফলো করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আর সবসময় আমার ভিডিওটাকে দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি সবগুলোকে দেখেন সুন্দর করে প্লেটে রেখে দিচ্ছি। বানানো আমার শেষ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এটার উপরে একটু শুকনা নারিকেলের গুঁড়া সেটা কিন্তু উপরে দিয়ে দিচ্ছি। শুকনা নারিকেলের গুঁড়াটা কিন্তু দিলে ভালো লাগে। আর এগুলা কিন্তু আপনারা মুদির দোকানে অ্যাভেলেবেল পাবেন কিনতে। আর এদিকে আমি গরম তেলে সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর আপনারা অবশ্যই মিডিয়াম আছে তেলটাকে মিডিয়াম গরমে কিন্তু ভেজে নিতে হবে। আর আমি দেখেন আস্তে আস্তে আলতো হাতে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা অবস্থায় দেখতে কিন্তু একবার লোভনীয়ভাবে হয়েছে। আর এত সুন্দর যে একটা মজাদার পিঠা না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, খুবই টেস্টি ছিল এই পিঠাগুলো। আর আমার বাসার সবাই পছন্দ করে এই পিঠাগুলো, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমি এদিকে দেখেন সবগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। কালারটা যেই রকম দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা এগুলো। আর আমি আস্তে আস্তে করে সবগুলো দেখেন উঠিয়ে নিলাম। আর পরের যেগুলো ছিল সেটিও আমি সুন্দর করে ভেজে নিয়ে আসলাম। আর এইদিকে দেখেন আমি সবগুলো ভেজে নিয়ে আসছি, একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কীরকম হলো। দেখেন একবারে অসাধারণ। আর এত সুন্দর একটা